আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saymacookinghouse-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি করব চিকেন ফ্রাই। তো আপনারা এটাকে হলিডে স্পেশালও বলতে পারেন বা ফ্রাইডে স্পেশালও বলতে পারেন বা বিকেলের নাস্তা হিসেবেও নিতে পারেন। এটা এত মজা, এত টেস্টি যে আপনারা কেউ একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি বলবো আপনারা একবার হইলেও আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন। মুখে লেগে থাকার মতো একটা চিকেন ফ্রাই আপনারা পাবেন, যেটা আপনারা রেস্টুরেন্টেও পাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি আমার রেসিপিতে চলে যাই। তারপর আমি এখানে এক চা চামচের মতো শুকনো মরিচ দিলাম, তারপরে দিলাম এলাচ, দারচিনি, গোলমরিচ, এগুলো মানে গুঁড়ো করা। তারপর আমি দিলাম, এখানে আমি দিয়েছি কাবাব মশলাটা, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন tomato sauce, red chilli sauce দিয়ে দিলাম। তারপর আমি দিব সয়া সস, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এখন আমি এটা এক সাইডে রেখে দিলাম। এখন আমি দিলাম কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিমটা দেওয়ার কোনো কারণ আছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে কোয়েল পাখির ডিমটা দিলেই ভালো হবে। কিন্তু হ্যাঁ, বাসায় বড় ডিম অ্যাভেলেবেল ছিল, তারপর আমি কোয়েল পাখির ডিমটাই দিলাম। কেন দিলাম আমি জানি না। তো আপনারা বড় ডিম থাকলে বড় ডিমই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে 6টার মতো মেবি ডিম নিয়েছিলাম। এখন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি এটা। তো ভালোভাবে ফেটে নিতে হবে, নাহলে আবার দানা দানা রলে অসুবিধা। তো এখন সব কিছু আমি ওইটা আবার মিক্স করে নেব। ওই বলের ভিতরে যা যা দিয়েছি ভালোভাবে মিক্স করতে হবে, যাতে করে মাংসের প্রতিটা গায়ে মশলাগুলো ঢুকে যায়। আমি একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভালোভাবে মাখামাখি করে নিতে হবে। এখন আমি এটা হাতটা ধুয়ে এক সাইড করে রেখে এখন সবগুলো সামনে নিয়ে আসলাম। তো এখানে আমি নিয়েছি আটা, আপনারা চাইলে চালের গুঁড়িও নিতে পারেন বা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর ডিমের মধ্যে আবার চুবিয়ে নিলাম, আবার আমি আটার মধ্যে চুবিয়ে নিলাম। তো আপনারা চাইলে ডিম একের সাথে মিশিয়ে খালি আটার সাথে মিক্স করে তেলের ভিতর ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখন এভাবে প্রত্যেকটা জিনিস এইভাবে দিয়ে দিব। দেখুন আমারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব এগুলো ভাজতে। তো চলুন চুলার আগুন জ্বালাই। তো এই যে আগুন জ্বালিয়ে ফেললাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি আপনাদের সবসময় বলি যে আমার কড়াইটাকে স্কিপ করবেন, আপনারা আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি সব সুন্দর সেট আপ, সব কিছু এভরিথিং সুন্দর আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি এক একটা করে দিয়ে দিলাম।
এটা এত মজা যে আমার এখন মানে ভয়েস দিতে গিয়ে আমার এখন আবার ইচ্ছা করছে যে আমি আবার বাসায় ট্রাই করি। তো আপনারা বলবেন আপনাদের কার কার কাছে কাবাব ফ্রাইটা মানে কাবাবটা ভালো লাগছে, বিফ কাবাব, আর কার কার কাছে চিকেন ফ্রাই ভালো লাগে অবশ্যই বলবেন। আমার কিন্তু দোনোটাই খুবই ভালো লাগছে আমার। আর যারা যারা আমার কাবাবের রেসিপিটা দেখেনি আমি দিয়ে দিব আই বাটনে, আপনারা দেখে নেবেন। তো এখন তো আপনাদের সুবিধা হবে, কারণ সবার ঘরে ঘরে এখন গরুর মাংস থাকবেই মুরগির চাইতে। তো গরুর মাংস খাইছি, যার কারণে একটু একঘেয়েমি লেগে গেছে, তার জন্য আমি চিকেন ফ্রাই ট্রাই করছি। তো এক একটা করে উঠিয়ে নিলাম। এখন আমার ভাজা ভাজি শেষ। তারপর আমি আরেকটা খোলাও আমি অলরেডি দিয়ে দিব। এটা হচ্ছে আমার এক খোলা তৈরি হয়েছে, সবগুলো উঠে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম ভাজা ভাজা হয়েছে, পুড়ে যায়নি। এখন আমি আবার দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের মতো হয়তো বা ডুবা তেলেও ভাজতে পারেন বা অল্প তেল। আমার কাছে একটু বেশি ডুবা তেলে ভাজলে মনে হয় যে একটু বেশি তৈলাক্ত হয়ে যায়, তার জন্য আমি অল্প তেল দিয়ে ভেজেছি। আপনারা চাইলে ডুবা তেলও করতে পারেন, আর তেমন অল্প তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি লাস্টে কী করেছি জানেন, লাস্টে আমি যেই মশলাগুলো ছিল, অবশিষ্ট তেল যতটুকু ছিল ওইটা দিয়ে আমি এখানে ভেজে নিয়েছিলাম। তো ওইটা আমার দেখানো হয়নি, আমার দেখাইতে খেয়াল ছিল না, আপনারা তো জানেনই আমি একটু মন ভোলা মানুষ, দেখাইতে আমি ভুলে গিয়েছিলাম। আর এতটা মজা, এতটা ইয়াম হয়েছিল যে আমি মানে খাওয়ার জন্য উতলা পাতলা হয়ে গিয়েছিলাম। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো আর লাইক কমেন্টস অবশ্যই করে যাবেন। এরপর আপনারা আমার থেকে কী ভিডিও আশা করেন সেটাও অবশ্যই কমেন্টস করে বলবেন। আর এখন আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে সস দিয়ে খাওয়া শুরু করছে। আর আসসালামু আলাইকুম।